ক্যালকুলাসের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস হচ্ছে কোনো একটা ফাংশনের চরম মান নির্ণয় করা, অর্থাৎ লঘিষ্ঠ বা গরিষ্ঠ মান নির্ণয় করা। এবং এই লঘিষ্ঠ বা গরিষ্ঠ মান নির্ণয় করার পূর্বে আমাদেরকে আরও একটা বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে কোন কোন মানের জন্য বা কোন কোন ব্যবধিতে একটা ফাংশন বৃদ্ধি পাবে আবার একটা ফাংশন হ্রাস পাবে। তো আমরা প্রথমত ফাংশন বৃদ্ধি পাওয়া বা ফাংশনের মান বৃদ্ধি পাওয়ার কনসেপ্টটাকে আমরা একটু বোঝার চেষ্টা করি। প্রথমত আমরা মনে করেন এরকম, এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে মনে করেন এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন আমরা এখানে একটা ফাংশন অঙ্কন করলাম, এই মনে করেন একটা ফাংশন, এই মনে করেন একটা ফাংশন। এখন একটু আমরা লক্ষ্য করি, তাহলে দেখেন এই যে বিন্দুটা, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটাতে কি হচ্ছে দেখেন, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা থেকে উপরের দিকে ফাংশনটা বৃদ্ধি পাচ্ছে। আবার জিনিসটা যদি এখানে উঠে আবার এই বিন্দু থেকে হ্রাস পায়, তাহলে এই পয়েন্ট থেকে শুরু করে ফাংশনের মান হ্রাস পাচ্ছে। তার মানে একটা ফাংশনের মান বৃদ্ধি পাওয়া বলতে বোঝানো হয় এক্স এর যে মানের জন্য। আমরা যদি একটা উদাহরণ চিন্তা করি, ফর এক্সাম্পল মনে করেন ওয়াই ইকুয়াল টু বা f of x equal to 1 by x, ঠিক আছে। আর একটা আমরা লিখলাম f of x equal to 2x। এখন দেখেন এখানে খুবই মজার একটা বিষয় যে আমরা যদি এখানে এক্স এর মান 1 বসাই, আচ্ছা এই জায়গাটাকে আমরা একটু ডান দিকে নিয়ে নিই, দেখেন 1 বাই এক্স। এখন এইটাতে আমরা একটু বুঝি, এই লাইনটাতে আমরা একটু বুঝি, যদি আমরা এক্স ইকুয়াল টু 1 বসাই তাহলে f of x equal to 2, যদি আমরা এক্স ইকুয়াল টু 2 বসাই তাহলে f of x equal to 4, মানে এটা দ্বিগুণ, দ্বিগুণ আকারে এটা বৃদ্ধি পাবে। তার মানে এখানে আপনি এক্স এর মানের উপর ডিপেন্ড করে আপনার এফ অফ এক্স এর মানগুলো কিন্তু বৃদ্ধি পাচ্ছে। That's why এটা হচ্ছে একটা ক্রমবৃদ্ধিমান ফাংশন বা ক্রমবর্ধমান ফাংশন, ঠিক আছে। এটাকে আপনি যদি এখন 2x square চিন্তা করেন তাহলে এটা দেখেন এটা হয়ে যাবে 2 into x square, তারপর এটা এখানে 2 বসালে এটা হয়ে যাবে আমাদের 8, তার মানে এটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সো এটা হচ্ছে একটা ক্রমবর্ধমান ফাংশন। এখন এখানে আরেকটা ফাংশন আছে f of x equal to 1 by x। এখন দেখেন, এখন এখানে দেখেন এটাকে আমি একটু মুছে দিচ্ছি। তো এখানে যদি আমরা x equal to 1 বসাই তাহলে f of x equal to হচ্ছে 1, যদি x equal to 2 বসাই তাহলে f of 2 সমান বা f of x সমান হচ্ছে 1 বাই 2, যদি x equal to 3 বসাই তাহলে f of 3 সমান হচ্ছে 1 বাই 3। এখন দেখেন অবশ্যই 1 থেকে 1 বাই 2 ছোট, আবার 1 বাই 2 থেকে 1 বাই 3 ছোট, তার মানে এখানে ফাংশনের মানটা কি পাচ্ছে, হ্রাস পাচ্ছে। এখন এখানে আমাদের জাস্ট এই বিষয়টাই দেখাতে হবে যে কোন ব্যবধিতে অর্থাৎ কোন জায়গার মধ্যে ফাংশনটির মান বৃদ্ধি পাচ্ছে আবার কোন জায়গার মধ্যে ফাংশনের মান হ্রাস পাচ্ছে। এইটাই হচ্ছে আমাদের এখানে মূল কনসেপ্ট। ওকে, সো প্রথমতই আমরা লিখব দেওয়া আছে।
দেওয়া আছে। তাহলে আমাদের ফাংশনটি কি দেওয়া আছে এখানে? ফাংশনটি হচ্ছে f of x equal to 5 plus 12x minus x cube। এইটা হচ্ছে আমাদের প্রদত্ত ফাংশন, এটা আমাদের প্রদত্ত ফাংশন। এখন আমরা জানি যে একটা ফাংশন অন্তরীকরণযোগ্য হবে বা একটা ফাংশনের চরম মান আমরা পাবো যদি তার অন্তরজ বিদ্যমান থাকে। অর্থাৎ যদি y equal to f of x একটা ফাংশন হয়, তাহলে এই ফাংশনটার চরম মান আমরা তখনই পাবো যখন y prime অর্থাৎ ddx of y এর মান 0 হবে। তাহলে এখানে যেহেতু ফাংশনটা f of x, এই অংশটা সমান কি হবে? 0 হবে। সো y সমান যেহেতু এত, সো এখান থেকে আমরা বলতে পারি যে f prime x সমান কি হবে? 0 হবে। এইটা হচ্ছে আমাদের একটা ফাংশনের চরম মান বিদ্যমান থাকার শর্ত। এইটার কিন্তু থিওরাম আমরা ইতোমধ্যে পড়েছি। সো আমরা প্রথমত এটার অন্তরজটাকে বের করব। সো আমরা লিখব f prime x। তো 5 যেহেতু একটা কনস্ট্যান্ট, পৃথিবীর সকল কনস্ট্যান্টের ডিফারেন্সিয়েশন হচ্ছে 0। 12x এর অন্তরীকরণ 12 মাইনাস x cube, x কিউবের অন্তরীকরণ হচ্ছে 2x square. ঠিক আছে, এতটুকু পর্যন্ত আমরা আশা করি আমরা এই কনসেপ্টটাকে ক্লিয়ারলি বুঝতে পেরেছি। ঠিক আছে, এখন এইটা থেকে আমরা -3 কমন নিব। -3 কমন নিলে পাবো x square minus 4। কি পাবো? X square minus 4। আপনি যদি মাইনাস কমন না নিয়ে শুধু 3 কমন নেন তাহলেও কোনো সমস্যা নাই। এখানে জাস্ট আমরা এক্সটাকে সামনে নিয়ে আসলাম আর কি, কারণ 3 4 হচ্ছে 12। তাহলে এটাকে আমরা লিখতে পারবো x plus 2 x minus 2। এইটা করার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে আমাদের এক্স এর ভ্যালু ফাইন্ড আউট করতে হবে। তো এখানে x plus 2 x minus 2 দুইটি হচ্ছে উৎপাদক, উৎপাদকের মান সবসময় আমরা শূন্য ধরবো। তাহলে x plus 2 সমান যদি শূন্য হয় তাহলে x equal to minus 2, x equal to minus 2। আবার x minus 2 equal to যদি শূন্য হয় তাহলে এখান থেকে আমরা বলতে পারি x equal to হচ্ছে 2। তার মানে x এর আমরা দুইটা মান পাচ্ছি। সো আমরা লিখবো এখানে, সুতরাং এখানে x equal to minus 2 2 বিন্দুতে f prime x equal to 0। দেখেন f prime এক্সটাকে, f prime extra হচ্ছে যে ফাংশনটা দেওয়া আছে তার আমরা অন্তরজ নির্ণয় করলাম, এবং এইটা হচ্ছে একটা ফাংশনের চরম মান বিদ্যমান থাকার শর্ত। এখন ব্যবধি বের করতে হলেও আপনার চরম মান বিদ্যমান থাকার যে শর্তটা সেটা অ্যাপ্লাই করে এই ভ্যালুগুলো আপনাকে বের করতে হবে, কারণ আপনাদের ব্যবধি দরকার। দেখেন আমাদের কিন্তু বলেছে যে কোন কোন ব্যবধিতে, সো আমাদের এখানে ব্যবধিটা দরকার। সো ব্যবধির জন্য আমাদের প্রথমত বিন্দুগুলো বের করতে হবে। সো আমরা এখানে বিন্দু পেলাম -2 এবং 2। এখন দেখেন এখানে যদি আপনি -2 বসান তাহলে f prime x সমান 0, আবার 2 যদি বসান তাহলে এইটা 0, অর্থাৎ টোটালটা 0, অর্থাৎ f prime x সমান 0। তার মানে তার মানে হচ্ছে এখান থেকে আমরা দুইটা মান পেলাম বা দুইটা ব্যবধি পয়েন্ট পেলাম, ঠিক আছে। এখন আমরা কি লিখব, এখন এই বিন্দুগুলি, এখন এই বিন্দুগুলো সকল বাস্তব সংখ্যাকে, এখন এই বিন্দুগুলি আমরা একটু লিখি সকল বাস্তব সংখ্যাকে। এখন এখানে বিন্দু কিন্তু -2 থেকে 2, সো সকল বাস্তব সংখ্যাকে যে ব্যবধিগুলোতে ভাগ করবে, প্রথমটা হচ্ছে minus infinity less than x less than -2, তারপর হচ্ছে -2 less than x less than 2, তারপর হচ্ছে 2 less than x less than infinity ব্যবধিতে বিভক্ত করে, ব্যবধিতে বিভক্ত করে, এত ব্যবধিতে বিভক্ত করে। এখন এই জায়গাটা আমরা একটু বুঝবো ভালো করে যে এই যে পার্টটা, এইটা আমরা কিভাবে করলাম। আচ্ছা, এই তিনটাকে আমি তিন কালার দিয়ে দিচ্ছি যাতে আপনাদের বিষয়টা বুঝতে সুবিধা হয়। আর এইটা মনে করেন আরেকটা কালার দেয়া যায়, কি কালার দেব, এইটা কি আরেকটা কালার দেয়া যায়, ওকে। সো একটু আমরা বুঝি। সো এখানে এই যে আমরা ব্যবধিগুলো লিখলাম, ব্যবধিগুলোকে আমরা কিভাবে লিখলাম একটু বুঝি আমরা। সো তখন এখানে বিন্দুগুলো ছিল -2 2, বিন্দুগুলো কি ছিল -2 2। চলুন আমরা এই ব্যবধিগুলোকে একটু দেখি। সো এখানে আমাদের পয়েন্টগুলো ছিল -2 2। সো আমরা প্রথমে একটা সংখ্যা রেখা এখানে আমরা অঙ্কন করলাম, আমরা এখানে একটা সংখ্যা রেখা অঙ্কন করলাম। সো একটু আমরা বোঝার চেষ্টা করি। সো আমরা ধরে নিলাম এটা হচ্ছে আমাদের সেন্টার 0, এইটা হচ্ছে 2, এইটা হচ্ছে -2। এখন এখানে একটু লক্ষ্য করি, এখানে কিন্তু 1 আছে, তাহলে এখানে 3 আছে, এখানে -1 আছে, মাইনাস মানে 3 আছে, -3 আছে। সো এটা যখন বাম দিকে কমতে থাকবে কমতে থাকবে তখন এটা কিন্তু মাইনাস ইনফিনিটির দিকে আসতে থাকবে, আর ওইটা কিন্তু প্লাস ইনফিনিটির দিকে আসতে থাকবে। এখন আপনার যখন পয়েন্ট দুইটা থাকবে তখন ব্যবধি হবে তিনটা, পয়েন্ট যখন দুইটা ব্যবধি তখন তিনটা, পয়েন্ট যখন একটা ব্যবধি তখন দুইটা, অর্থাৎ যতগুলো পয়েন্ট থাকবে তার থেকে একটা ব্যবধি বেশি থাকবে। এখন দেখেন এইটাকে আমরা কিভাবে ভাগ করলাম। তো প্রথমত হচ্ছে আমাদের পয়েন্টগুলো কি ছিল -2 আর একটা হচ্ছে 2। সো এই মাইনাস ইনফিনিটি থেকে মানে মাইনাস ইনফিনিটি থেকে বড় এবং প্লাস ইনফিনিটি থেকে ছোট, এর মধ্যে সকল বাস্তব সংখ্যাকে আপনাকে নিতে হবে। আমরা জানি কি যে ব্যবধি কি, ব্যবধি হচ্ছে যে দুইটা বাস্তব সংখ্যা যদি থাকে তাহলে ওই দুইটা বাস্তব সংখ্যা সহ বা ওই দুইটা বাস্তব সংখ্যার একটি বা উভয়টিকে নিয়ে এর মধ্যবর্তী যতগুলো বাস্তব সংখ্যা আছে তার সেটকে ব্যবধি বলা হয়। তাহলে দেখেন, এই যে 2, এই 2টা আমরা নিব, এই 2টা আমরা নিব, অর্থাৎ -2কে নিব, 2কে আমরা নিব। তাহলে শুরু হবে মাইনাস ইনফিনিটি থেকে বড়, মাইনাস ইনফিনিটি থেকে বড়। তার মানে মাইনাস ইনফিনিটি থেকে বড় বলতে আমরা বলছি minus infinity less than x, মানে এক্স এর মান মাইনাস ইনফিনিটি থেকে বড়। ইনফিনিটি বলতে কোনো কিছু এক্সিস্ট করে না, ইনফিনিটি মানে হচ্ছে অসীম একটা মান, তার ঠিক ঠিক পরে যে মানটা আমরা জানি সেই মানটা থেকে আমরা শুরু করব। তাহলে মাইনাস ইনফিনিটি থেকে বড় এক্স এর মান, আর এখানে পয়েন্ট হচ্ছে -2। তাহলে এইটা হচ্ছে একটা ব্যবধি, এটাকে আমরা এভাবে লিখতে পারি, এটাকে আমরা এভাবেও লিখতে পারি। এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থাকার মানে হচ্ছে এই দুইটা কিন্তু নাই, এই দুইটার মধ্যবর্তী মানগুলোকে বোঝানো হচ্ছে। সো এটা হচ্ছে একটা ব্যবধি। তারপর আসবে এই -2 এবং 2 এর মধ্যবর্তী মান নিয়ে, তখন এটা হবে এরকম -2 less than x less than 2, অর্থাৎ -2 থেকে বড় বা 2 থেকে ছোট এই সবগুলো সংখ্যা। অর্থাৎ এই যে জায়গাটা আছে, এই যে জায়গাটা আছে, এটাকে আমরা একটা ব্যবধি হিসেবে চিন্তা করব। আবার এই অংশটাকে আমরা এভাবে লিখতে পারি -2 2। ওকে, তারপরটা দেখেন এখানে 2, এটা হচ্ছে ইনফিনিটি, তাহলে এটা হবে 2 less than x less than infinity, 2 থেকে বড় ইনফিনিটি থেকে ছোট। অ্যাকচুয়ালি ইনফিনিটি বলতে কোনো কিছু হয় না, মানে এই অসীম অসীম জানি না জানি না এমন একটা মানে ঠিক আগের যে মানটা আমরা জানি ওই মান পর্যন্ত, বাট ইনফিনিটি না, কিন্তু ইনফিনিটি থেকে ছোট। এবং এইটাকে আমরা এভাবে লিখতে পারি, এইভাবে লিখতে পারি। তাহলে এই হচ্ছে আমাদের টোটাল তিনটা ব্যবধি, এই হচ্ছে আমাদের টোটাল তিনটা ব্যবধি। আমরা আশা করি এই ব্যবধিগুলোকে ক্লিয়ারলি বুঝতে পেরেছি। এইটাকে আমি নিচে রাখলাম কারণ এটা আমার একটু পরে কাজে লাগবে, একটু পরে আমাদের এই মানটা কাজে লাগবে। ওকে, এখন এই যে তিনটা ব্যবধি, এই তিনটা ব্যবধিতে আমাদের দেখতে হবে যে এফ প্রাইম এক্স এর মান কি হয়, এফ প্রাইম এক্স এর মান কি হয়। সো আমরা লিখবো এখন। সো প্রথম ব্যবধিটা ছিল minus infinity less than x less than 2 ব্যবধিতে, এই ব্যবধিতে এফ প্রাইম এক্স এর মান লেস দেন 0 নাকি গ্রেটার দেন 0, এই জিনিসটা আমরা এখন ক্যালকুলেটরের সাহায্যে দেখব। এখন আমরা একটু দেখি আমাদের এফ প্রাইম এক্স সমান কি ছিল, সরি এফ প্রাইম এক্স সমান ছিল 12 মাইনাস 3x square. আমি উপরের অংশটা লিখি, দেখেন আমি এখানে একটু লিখে রাখি 12 minus 3x square, এটা হচ্ছে আমাদের এফ প্রাইম এক্স এর মান। আমি আমার হিসাবে সুবিধার জন্য ওইটা লিখে রেখে দিলাম। এখন দেখেন এখানে মাইনাস ইনফিনিটি থেকে বড় এবং -2 থেকে ছোট, এর মধ্যে যত বাস্তব সংখ্যা আছে, কোটি কোটি বাস্তব সংখ্যা আছে। দেখেন এই যে মাইনাস ইনফিনিটি থেকে এই টু এর মধ্যে, এখানে কিন্তু বাস্তব সংখ্যার কোনো শেষ নাই। -3, -4, -5, -6, মাইনাস ইনফিনিটির আগ পর্যন্ত যা থাকবে। আবার এর মধ্যে যে দশমিক মানগুলো আছে সেগুলো কিন্তু বাস্তব সংখ্যা, সবগুলোকে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এখন আমরা ধরে নিলাম মনে করেন -3। সো আমরা যদি এখানে -3 বসাই তাহলে কি হবে দেখেন, হবে 12 মাইনাস 3 ইন্টু 9, কারণ -3কে স্কোয়ার করলে 9। তাহলে দেখেন 3 9 হচ্ছে 27, তার মানে এইটা লেস দেন 0 হবে। 12 মাইনাস 27 কত হয়? 12 মাইনাস 27 মাইনাস 15। দেখেন এই অংশটা মান হয়ে যাবে -15, which is less than 0। So f prime x এর মান লেস দেন 0। এখন যদি আপনি -4 নেন, আপনি -2 থেকে ছোট যত মান নেবেন, -2 থেকে আপনি ছোট যত মানই আপনি নেন না কেন, সবগুলোর ক্ষেত্রে এই এফ প্রাইম এক্স এর মান 0 থেকে ছোট হবে। আচ্ছা, আমরা -100 ধরি, কি ধরি? -100। তাহলে এটা কি হবে দেখেন, 12 মাইনাস 3 ইন্টু 100কে যদি আমরা স্কোয়ার করে তাহলে এইটা হবে, তাহলে 12 মাইনাস এই অংশ হবে, তাহলে এটা অবশ্যই লেস দেন 0 হবে। আপনি এখানে এক্স এর মান এই ব্যবধির মধ্যে যাই নেন না কেন, এফ প্রাইম এক্স এর মান লেস দেন 0 হবে। আর f prime x less than 0 মানে ফাংশনটি হচ্ছে হ্রাসমান। সো আমরা কি লিখব? আমরা লিখব সুতরাং minus infinity less than x less than -2 ব্যবধিতে ফাংশনটি ক্রমহ্রাসমান, ফাংশনটি ক্রমহ্রাসমান বা ফাংশনটি হ্রাস পায়। এখানে যেহেতু বলেছে বৃদ্ধি পায় নাকি হ্রাস পায়, সো আমরা লিখবো ফাংশনটি হ্রাস পায়। আমরা আশা করি এই জায়গাটা আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। তো আমাদের একটা ব্যবধির কাজ শেষ হলো, এখন আমরা আরেকটা ব্যবধির কাজ করব। সো আমরা লিখবো আবার, সো আমাদের পরের ব্যবধিটা কি ছিল দেখেন, এটা হচ্ছে আমাদের পরের ব্যবধি, -2 থেকে বড় 2 থেকে ছোট। So -2 less than x less than 2 ব্যবধিতে এফ প্রাইম এক্স। এখন এই ব্যবধিতে এফ প্রাইম এক্স এর মান কি হবে আমরা একটু দেখি। তো দেখেন -2 থেকে বড় 2 থেকে ছোট, এর মধ্যে কি কি আছে? প্রথমত এর মধ্যে -1 আছে। তো আমরা যদি এখানে -1 বসাই তাহলে হবে 12 minus 3 into 1, that means 9, which is greater than 0। আপনি যদি 0 বসান তাহলে 12, যদি আপনি 1 বসান তাহলে হবে আপনার 9। তার মানে আপনি এই -2 থেকে বড় এবং 2 থেকে ছোট এর মধ্যবর্তী যত মান আছে, দশমিক বলেন, পূর্ণ সংখ্যা বলেন, ভগ্নাংশ বলেন, যাই বলেন, যে মানই বসান না কেন ওইটার মান সর্বদাই 0 থেকে বড় হবে, অর্থাৎ গ্রেটার দেন 0। গ্রেটার দেন 0 হলে ফাংশনটি বৃদ্ধি পাবে, লেস দেন 0 হলে ফাংশনটি হ্রাস পাবে। ফাংশনটি বৃদ্ধি পাওয়া মানে হচ্ছে ক্রমবর্ধমান, হ্রাস পাওয়া মানে হচ্ছে ক্রমহ্রাসমান, একই বিষয়। সো আমরা কি লিখব? সুতরাং -2 less than x less than 2 ব্যবধিতে ফাংশনটি বৃদ্ধি পায়। ফাংশনটি কি পায়? বৃদ্ধি পায়। ওকে, সো আমাদের দুইটা কন্ডিশন শেষ। সো আরেকটা ব্যবধি আমাদের বাকি আছে। সো আমরা লিখব এবং আমাদের লাস্টটা কি ছিল? 2 less than x less than infinity. So আমরা কি লিখব? 2 less than x less than infinity ব্যবধিতে f prime x। এখন এই 2 থেকে বড় সকল মান নিয়ে আমরা এখন দেখব এখানে। সো 2 থেকে বড় মান যদি আমরা নেই এখন, তখন কি হবে দেখেন। সো মনে করেন 3 নিলাম, তাহলে এটা হবে 12 মাইনাস 3 ইন্টু 9, তার মানে হয়ে যাবে -15 which is less than 0, তার মানে এটা লেস দেন 0 হবে। আপনি 2 থেকে বড় পৃথিবীর যত মান নেবেন না কেন ওই মানটা তত কমতে থাকবে। যেমন আমরা যখন 2 নিয়েছি তখন -15, যদি আমরা 3 নেই তাহলে কত হবে? 3 3 9, 3 9, সরি, আমরা যদি 2 নেই 2 দুগুণা 4, 3 4 12। আচ্ছা, এই জিনিসটা একটু ভুল হয়েছে আমাদের, মান 2 থেকে বড়, তাহলে 3 নিলে হচ্ছে এত। যদি আমরা 4 নেই, যদি 4 নেই তাহলে কি হবে? 2 কিন্তু নেওয়া যাবে না, কারণ 2 থেকে বড় মান নিতে হবে। 4 যদি নেই তাহলে দেখেন এটা হবে 12 মাইনাস 3 ইন্টু 16, তাহলে 12 মাইনাস 3 16 48, তাহলে 8 থেকে 2 গেলে গিয়ে 6, অর্থাৎ -26। দেখেন প্রথমে ছিল -15, তারপর -26, তার মানে মানগুলো এখানে কি পাচ্ছে? হ্রাস পাচ্ছে, মানগুলো হ্রাস পাচ্ছে, তার মানে লেস দেন 0। সো আমরা কি বলবো? আমরা বলবো সুতরাং 2 less than x less than infinity ব্যবধিতে ফাংশনটি হ্রাস পায়, ফাংশনটি হ্রাস পায়। এই ছিল আমাদের সমস্যাটির সমাধান। আমরা আশা করি আমরা এই টোটাল কনসেপ্টটাকে বুঝতে পেরেছি। এইটাই হচ্ছে আমাদের সমাধান এবং এইটাই হচ্ছে আমাদের আনসার। আচ্ছা, এখানে নিচে যে সংখ্যা রেখাটা আছে এই সংখ্যা রেখাটাকে আমি এখানে রেখে দিলাম। আপনারা যারা এটা একটু দেখতে চান তারা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এই ছিল আমাদের এই কোয়েশ্চেনের সমাধান, খুবই সহজ, আমরা আশা করি ক্লিয়ারলি বুঝতে পেরেছি।